আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু জানিয়ে দেবো। আর আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা দর্শক, বাজারে কিন্তু ঢুকে পড়েছে ইন্ডিয়ান পেঁয়াজ। আর এই ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন আছে সেটাও জানাবো। এদিকে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, দেশি পেঁয়াজও কিন্তু অনেক আছে। আর খুচরা বিক্রেতারা কিন্তু এই যে ঘুরছে আর ঘুরছে। তা বর্তমানে তাদের কি অবস্থা সেটাও আমরা জানবো। তারা এই যে কিনতে এসেছে, অনেকে কিন্তু এসে শুধু ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তা বর্তমানে এই দেশি পেঁয়াজের বাজার কেমন আছে আর এলসি পেঁয়াজের বাজার কেমন আছে সেটা জানবো। আর এই যে খুচরা বিক্রেতারা কিন্তু আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনি তো খুচরা বিক্রেতা, কোথা থেকে আসছিলেন?
জি, এই আছি আমি হলো বংশাল থেকে।
জি, বংশাল থেকে আসছিলেন।
বংশাল
তা এখন কেমন বেচা কিনা হচ্ছে ওইদিকে?
আছে মোটামুটি বেচাকিনি।
মোটামুটি বেচা কিনা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আছে। তা আগের চেয়ে একটু কম না বেশি?
একটু কম।
একটু কম, একটু কম। কারণ পেঁয়াজের দাম কম হলে আপনাদের জন্য ভালো না বেশি?
পেঁয়াজের দাম কম হলে তো সবার জন্য ভালো, এটা তো বলতে হয় না, সবার জন্য ভালো।
জি জি জি, কম হলে সবার জন্য ভালো।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য ভালো।
এই যে পেঁয়াজের দাম কত হলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়?
আমাদের বারে 40 45 টাকা 50 টাকা থাকলে মোটামুটি ভালো হয়।
40, 45, 50 হলে আপনাদের জন্য ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য ভালো হয়, আপনি
ব্যবসা ভালো হয়। জি জি হ্যাঁ, যারা খরিদ্দার আছে, যারা সাধারণ মানুষ, এদের জন্য ভালো হয়।
তাদের জন্য ভালো হয়।
জি জি।
ধন্যবাদ। তা দর্শক, প্রথমেই কিন্তু আমরা জানিয়ে দেবো আলুর বাজারে কি অবস্থা, আলু কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে শ্যামবাজার লালকুঠির। তা বর্তমানে আলুর বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে আলু আছে। তা কোন আলুর দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে ডায়মন্ড আলু, তারপরে কাটিলাল স্টিক আলু দেখতে পাচ্ছেন। তা এই যে আলুগুলা, এই আলুগুলা কোথা থেকে আসতেছে আর কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, এই যে আলু কিন্তু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন এই যে আলু বিক্রি হয়েছে, এই যে এই ভাই নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই, এই যে আলুগুলা নিলেন, আপনার বিক্রি কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বিক্রি হচ্ছে না? আলুর দাম তো কম কম আছে,
আলুর দাম কম অন্যান্য বার তুলনায় এবার গৃহস্থ মায়।
এবার কম আছে। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর দাম কিন্তু কম আছে। আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তা ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আছে মোটামুটি আর কি, অত একটা বেশি ভালো না, বাজার একটু কম।
জি জি, বাজার একটু কম। তা এই যে বাজারটা একবারে কম, এই বাজারে তো কৃষকরা এবং ব্যবসায়ীরা পুরাই শেষ।
ব্যবসায়ীরা যারা মাল স্টক করছে তারা শেষ, আর যারা নিয়ে খুচরা বিক্রি করতেছে তাদের তো লাভ ছাড়া তারা বিক্রি করে না।
জি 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 জি। এখন এই যে আমরা যে আলুটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
এটা রাজশাহী বড় আলু।
রাজশাহীর বড় মাথি আলু। তাই এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটার দাম কম, 14 টাকা।
14 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, আর এটা হচ্ছে কাঠিলাল স্টিক আলু, এটা জয়পুরহাটের আলু।
হ্যাঁ, এটা জয়পুরহাট
তো এটা কত করে যাচ্ছে?
14.5, 15।
14.5, 15। আর এটা
এটা রাজশাহী 16 টাকা।
রাজশাহী, এটা কত করে যাচ্ছে? 16 টাকা কেজি দরে। আর কাঠিলাল স্টিক এটা 15 টাকা রাজশাহী।
এটা 15 টাকা রাজশাহী।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা আলু, এটাও রাজশাহী, এটা কত করে যাচ্ছে?
এটাও রাজশাহী, এটা 16 টাকা।
16 টাকা।
এটা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও 16 টাকা 50 পয়সা।
তারপরে এটা ঠাকুরগাঁওয়ের, এটা কত করে যাচ্ছে? 16 টাকা 50 পয়সা। তারপরে এই যে এই আলুটা কত করে যাচ্ছে?
মুন্সিগঞ্জ 14 টাকা।
মুন্সিগঞ্জ 14 টাকা। এখন যে দাম যাচ্ছে এ দামে গাড়ি ভাড়া কত পড়ে রংপুর থেকে?
রংপুরে গাড়ি ভাড়া পরে আরব খরচ সহ 3 টাকা।
3 টাকা খরচ পড়ে যায়, তাহলে তো তারা একবারে পাচ্ছে না,
না না, এবছর তো কৃষক এবং যারা স্টক করছে তারা প্রতি বস্তায় 400, 500, 600 টাকা পর্যন্ত লস হচ্ছে।
লসে আছে।
কারো কারো 700 টাকা পর্যন্ত লস হচ্ছে বস্তায়, প্রতি বস্তায়। মানে 100 বস্তায় যে আলু রাখছে তার 70,000 টাকা লস।
জি জি, 70,000 টাকা লস। তথ্যটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনাকে ধন্যবাদ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে, ওই যে আমরা আছি এখন, এই যে দেখাই একটু মেসাস নিউ বাণিজ্যালয়। এই যে মেসাস নিউ বাণিজ্যালয়, তা মেসাস নিউ বাণিজ্যালয়ে দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ এবং দেশি রসুন আছে। তো এই যে খুচরা বিক্রেতা ভাই কিন্তু বসে আছে। ভাই সালাম আলাইকুম। ভাই আপনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আল্লাহ।
তা আপনি এত খুচরা বিক্রেতা,
আমি পাইকার, মানে কিনে নেই, পাইকার বিক্রি করি।
এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, তা বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একবারে মন্দা,
এখন পেঁয়াজের দাম কমলে ভালো নাকি
দাম কমলে একটু ভালো।
ভালো আপনাদের জন্য? এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কি আপনারা খুশি নাকি খুশি আছেন?
না, খুশি আমরা, খুশি।
খুশি। ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে আপনারা খুশি আছেন।
ইন্ডিয়ান পেঁয়াজ
তা এখন তো বর্তমানে তাহলে নাহলে 100-র উপর উঠতো।
100-র উপরে উঠলো আরো।
দাম বেশি হলে কি বেচা কিনা কম হয়?
একবারে কম, নিতে ইচ্ছা না।
নিতেই চায় না।
এমনিতে টাকা নাই।
ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন কথা বলবো এই যে শহীদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এই যে ভাই রাতারাতির মধ্যেই তো চলে আসলো বাজারে এলসি পেঁয়াজ,
এলসি আজকে রাইতে আসছে, কালকে থেকে আজকে রাতকে থেকে আরো বেশি আইবো, আরো বেশি আইবো, দিন যাবে বেশি আসবে, দিন যাবে বেশি আসবে।
আরো বেশি আসবে, দিন যাবে কি বেশি আসবে। এখানে যে খুচরা বিক্রেতারা ভাইয়েরা বলতেছে আমাদের এলসি পেঁয়াজ হয়েছে দে ভালো হয়েছে, তাদের বেচা কিনাও বা
এখন তারা বেচে, তারা বলতে পারে ভালো মন্দ।
জি জি জি, তাদের মন্তব্য হচ্ছে এটা।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ আছে, এখন বাজারেও তো মুকামেও তো অনেক দেশি পেঁয়াজ,
মোকামে কমিয়ে গেছে, কালকে থেকে আজকে 200-300 টাকা মনে নাই,
বাজার কমে গিয়েছে, কালকে আরো কমার সম্ভাবনা আছে।
কমিয়ে গেছে, কালকে আরো কমবো। আমি বলছিলাম না 2-3 দিন আগে যে যাদের মাল আছে বেচেন, অনেকেই বলে যে দেশি আইএলসি মাল 70 টাকা কেজি, দেশি হবে 80 টাকা কেজি, ঠিক আছে।
জি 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 জি।
এখন সামনে 50 টাকা বেচতে পারে নাকি তাই দেখুক,
এখন এলসি হুড়হুড়া যদি ঢুকে পড়ে
হুড় হুড়ে ঢুকলে পারে দাম কমবই।
তখন তো দাম কমে যাবে।
হ্যাঁ অবশ্যই কমবো।
এই যে আমরা যে দেখতে পাচ্ছি রসুন, তা আমাদের দেশি রসুন এটা, তো এটা কোন জায়গার?
রসুন এটা নাটোর, এটা 65 টাকা, আর এটা 75-76 টাকা মোটাটা।
এটা নাটোরে। এটা 65 টাকা কেজি, মাত্র 65। নিউ বাণিজ্যালয়ে আসলেই তো পাওয়া যাবে 65।
হ্যাঁ
আর এই যে এটা
এইটা হইলে আপনার 75-76,
75 থেকে 76 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজার।
76 টাকা কেজি আজকের বাজার।
আর ওই পাশের ছোটটা
ওটা বেশি 65।
65 টাকা, 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ আছে, এই লটটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর।
এটা হচ্ছে ফরিদপুরের। তো এটা কত করে যাচ্ছে?
এইটা কত বলতে আপনার 64-65 দাম চাই, কিন্তু বেচা কিনা হয় না।
64 65 দাম চাচ্ছেন,
কাস্টমার যায় আইসে, আজকে আইসে খালি ঘুরতেছে।
খালি ঘুরতেছে, কলা টিপার মতো কি টিপতেছে খালি।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান বলে 60 টাকা কেজি, ইন্ডিয়ানটা নিচ্ছে, ইন্ডিয়ান 60 টাকা কেজি ইন্ডিয়ান নিচ্ছে আজকে বেশি।
ইন্ডিয়ান 60 টাকা কেজি, এর জন্য হচ্ছে এই দেশি পেঁয়াজ ধরতেছে না।
দেশি পেঁয়াজ ধরতেছে কম,
হ্যাঁ, দেশি পেঁয়াজের দাম কি কমেছে?
এখন কাস্টমার যেটা কম পাইবো ওইটাই নেবো বেশি।
দেশি পেঁয়াজের দাম কি আজকে কমেছে না বেড়েছে?
গতকালকে থেকে আজকে কম আছে, দেশি মাল ধরতেছে কম কাস্টমার।
দেশি মাল ধরতেছে না,
দাম চাই আমরা 64-65, কিন্তু কোনো বেচা কিনা হয় না।
বেচা কিনা নেই। এই যে এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা ফরিদপুর, এইটা হবে, এইটা আপনার 63-64 দাম চাই, কিন্তু বেচা কিনা হয় না।
জি জি জি, বেচা কিনা নেই,
কাস্টমার খালি 60 টাকা 60 টাকা দাম কয়।
60 টাকা বলতেছে, 60 টাকা বলতেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি একটু বাছাই কি তো পেঁয়াজ আছে, 64 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা বেশি আপনার 64 টাকা।
এটা কোন জায়গার?
এটা ফরিদপুর মোটা একবারে বাসা মাল,
ফরিদপুরের মোটা বাছা মাল, 65, 64 টাকা, 64 টাকা।
64 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে, এটা
এটা বেশি আপনার 62 টাকা
62 টাকা কেজি দরে যাচ্ছে।
কেজি।
দর্শক দেখেন পেঁয়াজ কিন্তু সেই।
তারপর 62 টাকা দাম যাচ্ছে। এটা কোন জায়গার?
এটা হলো গিয়ে আপনার ইসির এই নগরকান্দা, সালথা নগরকান্দা।
নগরকান্দা। আর এই পাশের এই লটটা একই লট সব।
এটা একই মাল
আর এদিকে তো আর পেঁয়াজ নেই।
না, এদিকে আর পেঁয়াজ নাই।
তা বর্তমানে তাহলে কৃষক ভাইদের উদ্দেশ্যে একটু বলেন, তারা যদি
কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলবো বলেন? এদেরকে তো বলেছি যে আরো এক সপ্তাহ আগে যে আপনারা মাল বিক্রি করেন, মাল রাখেন না, এরা তো পুরা ধরা খাইবো।
জি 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 এক
এলসি মাল এই যে ঢুকছে, এলসি তো বন্ধ হইব না, এলসি বন্ধ হবে না, দিন যাবে এলসি আরো বাড়বে,
জি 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 এখন
বুঝছেন? যেমন কালকে ছিল একদম, আজকে আর এক দাম, কালকে আরো আর এক দাম হবে, কালকে আরো বাজার কমবে।
জি জি আজকে তাহলে এলসি 60 টাকা করে যাচ্ছে।
আজকে এলসি 60 টাকা, এলসি মালটি সকালে বেশি বেচা কিনা হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।